ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখুন, তাহলে আপনি এমন অনেক অজানা তথ্য জানতে পারবেন যা আপনাদেরকে সারা জীবন ভরপুর করে দেবে সুখ সচ্ছলতা সমৃদ্ধিতে। পুরো ভিডিওটি দেখা চাই অবশ্যই।
আপনি দেখছেন Reiki Knowledge Ajay Kumar Dutta, সঙ্গে থাকুন, দারুণ থাকুন।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছো, দারুণ আছো। আমিও দারুণ আছি, চমৎকার আছি। হ্যাঁ, অনেকেই জানতে চাইছো আমার কাছে যে স্যার হোলি ফায়ার রেকি শিখবো না উশু রেকি শিখবো, এবং অনেকেই বলছো যে যে কোনো জায়গায় তোমরা কেউ কেউ শিখেছো এর আগে হোলি ফায়ার রেকি, তো সেখানে কোনো রকম ভাবে কোনো বুকলেট বা কোনো ম্যানুয়াল দেওয়া হয় না। এরকম ম্যানুয়াল থাকে, এটা মাস্টার ডিগ্রি ম্যানুয়াল এবং হোলি ফায়ারের। এবং এই যে বইটি দেখছো এটি হচ্ছে হোলি ফায়ারের first and second degree manual. যারা পাচ্ছ না এটা নিতে, তো তাদের ক্ষেত্রে কি, যারা একটু কোর্স ফিস কম দাও, তোমাদের যে কোর্স ফিস ধার্য থাকে সেই ক্ষেত্রে বইটা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। যদি ফুল কোর্সের তোমরা দিতে পারো, অবশ্যই বইটি তার সঙ্গে আমি দিয়ে থাকি। তবে আমার কাছে যারাই ক্লাস করো, যারা বইয়ের জন্য এক্সট্রা টাকা পেমেন্ট করতে পারো না, আমি তার জন্য ভিডিও দিয়ে থাকি। ভিডিও গুলো সম্পূর্ণভাবে তোমাদের যা কিছু শেখানো হয় সব কিছুই তোমরা শিখতে পারো সেখান থেকে, সারা বছর তোমরা এখান থেকে শিখতে পারো। আর প্লাস হচ্ছে কিছু অডিও ফাইল সাপোর্ট করা হয়। তবে হ্যাঁ, আমি কোনো পিডিএফ ফাইল এভাবে দিয়ে থাকি না। অনেকে আমাদের এই বই, এই বইয়ের মধ্যে থেকে মানে আইসিআরটির যে বইটি, নিয়ম নেই এর কোনো পিডিএফ তৈরি করার, কিন্তু অনেককে দেখলাম যে বেশ কিছু জনকে দেখছি পিডিএফ ফাইল তৈরি করছে, এর থেকে ফটো নিয়ে নিয়ে এবং সেগুলোকে সফট কপি বলে চালিয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গায় দিচ্ছে, এবং সেগুলো কি কিছু ছবি আর দু তিনটে পৃষ্ঠা তো যাই হোক দিচ্ছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণভাবে বেআইনি, অনুচিত, যেটা আমি এভাবে কখনোই মোটে সাপোর্ট করি না, করিও না। আর তোমরা এত টাকা দিয়ে যখন কোর্স শিখছো, দেখো কোনো জায়গায় ছ হাজার সাড়ে ছ হাজার টাকা দিয়ে শেখাচ্ছে, একটু কমে করাচ্ছে, কোথাও হয়তো পাঁচ হাজার টাকাতেও করাচ্ছে, কিন্তু তোমার মূল গাইডলাইনটা পাচ্ছ না। অনেকেই বলছে যে আমার মতো আমি যে ক্লাসটা করাই, দেখবি ভিডিও কলিং ক্লাস করাই গুগল মিটে, তো সেইভাবেও কেউ কেউ ক্লাস করে, কিন্তু অনেকেই করে না। তারপরেও আবার কি ক্লাসের পর ভীষণভাবে বাজে ব্যবহার করা হয়, সারা বছর কমিউনিকেশন রাখবে বলে, যোগাযোগ রাখবে, দেওয়া হয় না সেগুলো, সেই ফেসিলিটিগুলো পরবর্তী সময়ে ফোন ব্লক করে দেওয়া হয়, এরকম নানা রকম ঘটনা ঘটে। তো আমার কাছ থেকে যারা রেকি শিখছে, যারা শিখেছে, তারা জানে যে আমি তাদের পাশে কিভাবে দাঁড়াই, কিভাবে থাকি।
তোমরা যদি শিখতে চাও অবশ্যই শিখতে পারো সেরকম জায়গায়। আমি বলবো না আমার কাছেই শেখো, কিন্তু যেখানেই শেখো একটু যাচাই করে শেখো, যেন সারা বছর গাইডলাইনটা পাও। রেকি শিখলে অবশ্যই ভালো বেনিফিট পাবে যদি প্র্যাকটিস করো। তুমি প্র্যাকটিস করছো এক মাস দেড় মাস, তারপর তোমার কাজ হয়ে গেল, তুমি আর করলে না, তখন কিন্তু তুমি সেই ভাইবসটা পাবে না। তোমার যখন প্রয়োজন তুমি আবার প্র্যাকটিস শুরু করো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে পাবে পাবেই। আর যে কোনো কোর্সই করো না কেন, আমি বারবার বলবো যে সততা নিয়ে কাজ করো, সৎভাবে থাকো। রেকি একটা কোর্স ফিজ অবশ্যই আমরা নিয়ে থাকি, কিন্তু তা বলে এটা নয় যে রেকি আমার পৈতৃক সম্পত্তি। আমি রেকিকে সবসময় তোমাদের জন্য চেষ্টা করি যতটা বেশি সম্ভব জানানোর জন্য, যাতে তোমরা সবকিছু শিখতে পারো ডিটেলসে। হোলি ফায়ার রেকিতে বেশ কিছু টেকনিক আছে। অনেকে হয়তো দেখি যে শুধু বলে পেপার মেথড জানে আর কিছুই জানে না, কিন্তু তার মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো অনেকে জানে না। তো সেগুলো সবকিছু শেখা প্রয়োজন, নাহলে তোমরা একটা কোর্স করছো, তোমরা যখন ভবিষ্যতে মাস্টার হবে তোমরা কি শেখাবে, তাই না? তো পর্যাপ্তভাবে জ্ঞান আহরণ করো। আহ এটাও বলবো যে তোমরা রেকির সঙ্গে অন্য কিছুকে গুলিয়ে নিও না। রেকিতে কি হয়, হোলিফায়ার রেকি করো বা উশু রেকি, উশু রেকি হচ্ছে ট্র্যাডিশনাল রেকি, যেটাই করো সেটা তোমাদের কিন্তু শরীরের যে কোনো সমস্যা, যে কোনো রোগ থেকে তোমাদেরকে আরোগ্য দান করে। এবং এটা হচ্ছে একটা অল্টারনেটিভ মেডিসিন কোর্স বলা হয়, যা কিনা আমাদের দেহ মনকে সুস্থ রাখে। তার সঙ্গে সঙ্গে তোমাদের যদি মানি ব্লকেজ থেকে থাকে, তার সঙ্গে সঙ্গে যদি তোমাদের রিলেশনশিপ কোনো প্রবলেম থাকে, আমিও সেখান থেকে ভীষণভাবে তোমাদেরকে হেল্প করে থাকি, যাতে ওই প্রবলেমগুলো থেকেও তোমরা বেরিয়ে আসতে পারো। তার জন্য যত রকম ভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করি আমি, সবসময় চেষ্টা করি যে তোমরা ভালো থাকো। বহু রেজাল্টের আগেও তোমরা পেয়েছো, আমার চ্যানেলে দেখেছো বহু ভিডিওতে। আর রেকি যে কেউ করো না কেন প্র্যাকটিস দেখবে, তার রেজাল্ট অবশ্যই পাবে। তোমরা যখনই রেকি শিখছো তখন তোমরা সেটাকে ইউজ করো। যারা এর আগে রেকি শিখেছো, যদি মনে হয়ে থাকে যে তোমাদের রিভিশন দরকার আছে, যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি কি শেখাই সেগুলো রিভিশন ক্লাসে পাবে এবং সেটা খুব কম খরচে। আমাকে সরাসরি এস এম এস করতে পারো বা ফোনে কথা বলতে পারো। ফোন যদি করতে চাও সকাল সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারো। যদি বিজি পাও পরের দিন করো, আর না হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারো। ভয়েস মেসেজ না করে সব থেকে ভালো হয় লিখে দিলে সুবিধা হয়। রিপ্লাই দিতে একটু দেরি হলেও অবশ্যই তোমরা রিপ্লাই পাবে। এখন বলি যে হোলি ফায়ার রেকি কিভাবে কাজ করে। আমাদের আমাদের যারা প্র্যাকটিস করি, আমাদের শরীরের আমাদের মনের সমস্যাগুলোকে যেমন দূর করছে, বললাম যে যে কোনো বাধা ব্লকেজকে দূর করে, খুব ইনস্ট্যান্ট কাজ করে, খুব ইনস্ট্যান্ট, খুব দ্রুত হয় কাজগুলো।
বিশেষ করে পেপার মেথড বা ছবির যে মেথডগুলো আছে ইউজ যদি ঠিকভাবে করা যায় প্রপারভাবে, দারুণ কাজ করে। এখন বন্ধু যারা মাস্টার ডিগ্রি করতে যাচ্ছে, দেখা যাচ্ছে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা চাইছে একটা মাস্টার ডিগ্রি করতে। ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি দশ হাজার টাকা অনলাইনে শেখানো হচ্ছে, সেখানে কিছুই দেওয়া হয় না। একটা সার্টিফিকেট যা পাও সে সার্টিফিকেটের মধ্যে কোনো এমন কোনো লোগো পাবে না, এমন কোনো প্রমাণ পাবে না যেটা কোনো রেজিস্টার্ড, জাস্ট একটা সাদামাটা একটা সার্টিফিকেট তৈরি করা হয়। তো সেই সার্টিফিকেট কোনো ভ্যালু থাকে কিনা তোমরাই ভালো বলতে পারবে। আমি যখন সার্টিফিকেট দিই সেখানে অবশ্যই আমাদের the International Centre for Reiki Training এর যে অ্যাফিলিয়েট মেম্বারশিপ রয়েছে আমার, তার লোগোটিও ওখানে দেওয়া থাকে, যা ভবিষ্যতে তোমাকে একজন প্রফেশনাল রেকি মাস্টার টিচার যখন তুমি হবে, তুমি বুক বাজিয়ে বলতে পারবে যে হ্যাঁ আমি একজন প্রকৃত মাস্টার টিচার তৈরি হয়েছি, অ্যাফিলিয়েট মেম্বার তুমিও হতে পারবে। তার জন্য সব রকম প্রচেষ্টা শুধু না, সব রকম সহযোগিতা শেষ পর্যন্ত করে দিয়ে থাকি আমি। এবং ক্লাস শেষ হয়ে গেলেও তারপরেও কিন্তু বেশ কিছু ফ্রি ক্লাস দেওয়া হয়, যারা ক্লাস করেছো তারাও খুব ভালোভাবে জানো। আমি সবসময় চাইবো যে তোমরা উপযুক্ত জায়গা থেকে রেকি শেখো, যেখানে খুশি, যেখানে মনে করবে তোমার মন টানছে সেখানে, ইউনিভার্স তোমাকে যেখানে নিয়ে যাবে যে ডেস্টিনিতে, সেখানে তুমি অবশ্যই রেকি শেখো এবং শিখে তুমি নিজের জীবনের সঙ্গে সঙ্গে অন্যদেরকেও জীবনের মান উন্নয়ন ঘটাও, জীবনের অন্যদেরকেও ভালো রাখো। তোমাদের জন্য বারবার বলছি, যারা রেকি শিখতে পারছো না, হয়তো অর্থের অভাবে কম টাকা পারছো না বেশি টাকা দিতে, তো সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি অবশ্যই আগে তোমাদের সমস্যা শুনবো, শোনার পর আমি নিশ্চয়ই ডিসাইড করবো তোমাদেরকে আমি কিভাবে হেল্প করতে পারি, কিন্তু সেটা অবশ্যই নির্ভর করবে আমার বিবেচনার ওপর। আর একটা কথা বলি যে তোমরা যে অ্যাঞ্জেল নাম্বারগুলো ইউজ করো, যখন ইউজ করবে তখন তোমাদেরকে ওটাকে জপ করতে হবে বা জলের সঙ্গে ইউজ করতে হবে কি করে, সেগুলো কিন্তু বলে দেওয়া থাকে। যদি বুঝতে না পারো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবে, যে জন্য করছো সেটা অবশ্যই তোমাদেরকে ওখানে আমি রিপ্লাই দিয়ে দেবো। যে কোনো কোর্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে। তোমাদের যদি কোনো টপিক নিয়ে কিছু জানার থাকে সেক্ষেত্রে সরাসরি যে ভিডিওটি দেখছো সেই ভিডিওতেই ওই ভিডিও লিঙ্কে তোমরা এসে কমেন্ট করবে, তাতে সুবিধা হয় আমার বুঝতে। তোমরা সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, সবাই দারুণ থাকো। আমি প্রত্যেক নিয়ত প্রত্যেক মুহূর্তে চাই তোমাদের বিশ্বশক্তি খুব ভালো রাখুক। তোমাদের জন্য আমার শুভেচ্ছা, আমার আশিস সব সময় রয়েছে সঙ্গে। খুব ভালো থাকো, ধন্যবাদ।